কম মশলা জাতীয় খাবার। মশলা জাতীয় ভারী খাবার খেতে ভালো লাগলেও গরমের সময় কম মশলা জাতীয় খাবারের উপর জোর দিতে হবে, কারণ এগুলো সহজে হজমযোগ্য। শাকসবজি। বাজারে এখন ঝিঙ্গা, চাল কুমড়া, লাউ, চিচিঙ্গা, সজনে ডাঁটা, শাকের ডাঁটা ইত্যাদি কিনতে পাওয়া যাচ্ছে। এগুলো যদি পাতলা ঝোল করে রান্না করে খাওয়া হয় তাহলে এগুলো একদিকে যেমন পুষ্টির চাহিদা যোগাবে, অপরদিকে শরীরে গরম অনুভূতি করাবে না। পাতলা স্যুপ। স্যুপকে অনেকে মজা করে রোগীর খাবার বলে থাকেন, কিন্তু গরমের সময় একদম ক্লিয়ার ভেজিটেবল স্যুপ খেলে তা শরীরের জন্য উপকারী। নিরাপদ পানি। গরমে নিরাপদ পানি পানের কোনো বিকল্প নেই, কারণ গরমের সময় ঘাম ও প্রস্রাবের সাথে শরীর থেকে সোডিয়াম, পটাশিয়াম বের হয়ে যায়। একজন সুস্থ মানুষের প্রতিদিন তিন থেকে সাড়ে তিন লিটার বা বারো থেকে তেরো গ্লাস পানি পান করা উচিত। ডাবের পানি। শরীরে পানি ঘাটতি পূরণ করতে এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে ডাবের পানি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু বেশিরভাগ মানুষের পক্ষে প্রতিদিন ডাব কিনে খাওয়া প্রায় অসম্ভব একটা কথা। সেক্ষেত্রে তারা বিকল্প হিসাবে স্যালাইন পানি খেতে পারেন। লেবু পানি। গরমের সময় লেবুর শরবত পান করলে তা শরীরের ক্লান্তি দূর করবে। সেক্ষেত্রে একদম সাধারণ পানিতে লেবুর রস মিশিয়ে পান করা যেতে পারে। তবে যাদের হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ নেই তারা স্বাদের জন্য সামান্য লবণ ব্যবহার করতে পারে। ফলমূল। গরমে শরীরে পানির চাহিদা পূরণ করার জন্য ফলমূল খাওয়া উচিত। স্ট্রবেরি, শসা, জ্যাম ইত্যাদি খাওয়া যেতে পারে। তবে বাংলাদেশের বাজারে এক সময় তরমুজে ভরপুর থাকে, তাই গরমে ফল হিসাবে তরমুজ খাওয়া যেতে পারে। তবে কারণ তরমুজে ষাট থেকে সত্তর শতাংশ পানি থাকে। কাঁচা আমের শরবত। কাঁচা আমের মাঝে ভিটামিন সি থাকে। কাঁচা আমের সাথে মরিচ যুক্ত না করে যদি এটিকে শরবত হিসেবে খাওয়া যায় তাহলে গরম কম অনুভূত হতে পারে। টক দই। পাকস্থলীকে সুস্থ রাখার জন্য প্রতিদিন টক দই খাওয়া যেতে পারে। টক দই খালি খাওয়া যায়, আবার টক দইয়ে পানি দিয়ে গুলিয়েও খাওয়া যায়, অথবা টক দইয়ের সাথে শসা খাওয়া যেতে পারে। ডিটক্স ওয়াটার। গরমের সময় ভারী খাওয়ার পর ডিটক্স ওয়াটার খাওয়া খাওয়া যেতে পারে। ডিটক্স ওয়াটার হলো পানি, লেবুর রস, শসা, গাজর, পুদিনা ইত্যাদি রসের সমন্বয়ে তৈরি এক ধরনের পানীয়। তবে এক্ষেত্রে মিস তাসনিম মেয়ো বলেন, একজনের যে খাবারটি খাওয়া ভালো হবে তা সবার জন্য নাও হতে পারে। যেমন অনেকে শসা খেলে সমস্যা হয়।